অনেকে স্বপ্ন দেখতেছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরকম অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে সেকেন্ড টাইমের জন্য। তো কোনটা তোমাদের জন্য বেস্ট হবে, কোনটায় তো তোমরা হচ্ছে তোমাদের ফার্স্ট চয়েস হিসেবে রাখতে পারো, যাতে তোমাদের একটা গেইনিং হয় অনেক বেশি এবং তোমরা ফিউচার লাইফেও যাতে তোমাদের ক্যারিয়ারটা অনেক সুন্দরভাবে গড়ে নিতে পারো। এটা হচ্ছে তোমাদের অনেক বেশি মেইন টার্গেট যে ভাই কোন ভার্সিটিটা আমাদের জন্য বেস্ট হবে। তো এইটা বলতে চলে আসছি আমার নিজের বিশ্ববিদ্যালয়, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্যারিস রোড। হ্যাঁ, ঠিকই শুনতেছো, প্যারিস রোড। তো এইখানে এত সুন্দর রোডটা আর কি, পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর রোডই হচ্ছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হ্যাভেন রোড, ঠিক আছে? যেটা বলতেছিলাম যে প্যারিস রোড, কারণ অনেকে ডাকে প্যারিস রোড নামেও, কিন্তু প্যারিস রোডটা মেইনলি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে রোডটা সেটা হচ্ছে প্যারিস রোড, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই রোডটার নাম হচ্ছে হ্যাভেন রোড, ঠিক আছে? তো এত সুন্দর একটা রোড, তো এখানে কথা বলতে চলে আসলাম তোমাদের মাঝে, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পাবা তোমাদের ক্যারিয়ারটা কিন্তু অলরেডি সেট বলা যায়। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফিফটি পার্সেন্ট ছেলে ফিফটি পার্সেন্ট মেয়ে, ঠিক আছে? তো তোমাদের যে পার্টনার খুঁজো তোমরা, সেটাও কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খুব ইজিলি পাবা, যেটা অন্যান্য কোথাও কিন্তু পাবা না। তো সব দিক থেকে সুবিধার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং তোমরা যে চান্স করে নিতে পারো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আরেকটা মজার ব্যাপার হচ্ছে second timer বেশি টিকে, সত্তর পার্সেন্টের মতো। আমি নিজেও একজন second timer ছিলাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স করে নিতে পারছি। আমার টার্গেট ছিল mainly B unit, C unit, E unit, তিনটা ইউনিটই একসাথে প্রিপারেশন নিয়েছিলাম সায়েন্স থেকে, ঠিক আছে? আমার কিন্তু এসএসসি এইচএসসি দুইটারই তোমার জিপিএ ছিল ফাইভ, ঠিক আছে? তো সব দিক থেকে আর কি একটা পজিটিভ পজিশনেই ছিলাম। কিন্তু ফার্স্ট টাইমে যখন কোথাও হয় নাই তখন একটু ডিপ্রেশনেই চলে যাচ্ছিলাম, বিশেষ করে পাড়া প্রতিবেশীদের কথাবার্তা, এটা কিন্তু আরো কষ্টদায়ক লাগে, ঠিক আছে? তো এরকম একটা প্যারামদায়ক মুহূর্তেও নিজেকে অনেক কষ্টে তোমার হচ্ছে কনফিডেন্সটা বজায় রেখেছিলাম এবং শেষ পর্যন্ত কিন্তু সফল হতে পেরেছি। তারপর ইউটিউবিং শুরু করি। যারা second timer দিচ্ছ তাদের জন্য সর্বপ্রথম ইউটিউবের চ্যানেল খুলি KiNG FaHiM, এবং সবচেয়ে বেশি হেল্প করা শুরু করি। এখন যাদের চ্যানেল দেখো বা হচ্ছে যারা আরও আছে পড়ায়, তারা কিন্তু সবাই আমার স্টুডেন্ট অথবা আমার থেকে ইন্সপায়ার্ড, ঠিক আছে? তো সবাই কিন্তু আমার ফ্যান ছিল এবং তারা কিন্তু আমার থেকে ইন্সপায়ার্ড আর কি। তো সর্বপ্রথম যেহেতু আমি খুলছি, তার মানে বুঝতেই পারতেছো যে আমার থেকে তোমরা সবচেয়ে বেশি সাজেশনটা কিভাবে পাবা, কারণ যারা সাজেশন পরে বানাচ্ছে তারা কিন্তু আমারটাই কপি করে, কিন্তু অরিজিনালটা কিন্তু আমার কাছে এখনো রয়েছে। এবং আমি যেভাবে পড়াতে পারবো বুঝই তো, পাঁচ সাত বছরের এক্সপিরিয়েন্স, ওরা এক দুই তিন বছর হয়তো বা শুরু করছে, আর আমার সেই পাঁচ ছয় বছর ধরে তোমার এই লাইনে আছি। তাহলে এই জন্য সবচেয়ে বেশি স্টুডেন্ট কিন্তু এখনো আমারই টিকে, ওদের না। আমার চৌষট্টি জন স্টুডেন্ট শুধুমাত্র এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে টিকছে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন সেরা? কারণ এটা ঢাকার কাছে আছে।
এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলগুলো এক একটা প্রাইভেট রুমের মতো, যেটা নতুন হলগুলো বিশেষ করে, ঠিক আছে। এবং এবং বারান্দা আছে, চিন্তা করতে পারো, কমোড আছে। এবং জাহাঙ্গীরনগরের নতুন হলগুলোতে নিচে গ্যারেজও আছে, যেখানে হাজার হাজার বাইক, সাইকেল, কার অনেকে রাখে, ঠিক আছে। তো অনেক পশ ভার্সিটি। এই জন্য তোমাদের জন্য আমি একটা কোর্স নিয়ে আসছি, যাতে তোমরা খুবই সহজে চান্স পেতে পারো। এই জুলাই তিরিশে জুলাই হচ্ছে তোমাদের এটা লাস্ট ডেট, যেখানে তোমরা দশ হাজার টাকার কোর্স মাত্র কত টাকায় পাচ্ছ জানো? সাতাইশশো নিরানব্বই টাকা। হ্যাঁ, ঠিকই শুনতেছো, এটাই বাস্তব। <laughs> মাত্র সাতাইশশো নিরানব্বই টাকায় দশ হাজার টাকার কোর্সটা তোমরা অ্যাভেল করতে পারবা তিরিশে জুলাই পর্যন্ত। তারপর কিন্তু আবার দশ হাজার টাকা হয়ে যাবে। তো অলরেডি পঁয়ত্রিশ জন তোমার অ্যাডমিট হয়ে গেছে। তারপর আরেকটা ব্যাচ খুলবো, তো এখানেও তোমরা দ্রুত অ্যাডমিট হয়ে যাও আর কি, কারণ সিট ফিল আপ হয়ে গেলে কিন্তু আর কোনো স্টুডেন্ট অ্যালাউ করি না আমি কখনোই, কারণ আমি কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে না। তোমরা যারা কোয়ালিটি বুঝো, বুঝছো, তারাই হচ্ছে অ্যাডমিট হও। এখানে পাঁচটা সাবজেক্টই করানো হবে, বাংলা, ইংরেজি, ম্যাথ, আইকিউ, জিকে, ঠিক আছে। যারা হচ্ছে সি ইউনিটে তাদের তো বাংলা, ইংলিশ, জিকে লাগবে। আর বি ইউনিটে যারা Bangla, English, GK, math, I Q. আর ই ইউনিটে যারা যারা সায়েন্স থেকে এবং আর্টস থেকে দিবা তাদের তো বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথ লাগবে। আর যারা কমার্সে তাদের লাগবে হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, বাংলা এবং ইংলিশের সাথে। তো সবকটাই করানো হবে এবং সি ওয়ানও কাভার হয়ে যাবে। সবচেয়ে বেশি স্টুডেন্ট কিন্তু আমার থেকেই টিকে আল্লাহর রহমতে, এই কারণে। তো তোমরা হচ্ছে দ্রুত এই জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দাও আমাকে, zero one six three five three seven eight four five four এই নাম্বারে, ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে এখনই অ্যাডমিট হয়ে যাও, ঠিক আছে। যখন অ্যাডমিট হবা তার পরের দিন থেকে ইনশাল্লাহ ক্লাস শুরু করে দিতে পারবা। তো এটা হচ্ছে বেনিফিট থাকবা তোমরা। তো দ্রুত অ্যাডমিট হয়ে যাও, কারণ যেটা রানিং ব্যাচ সেখানে তোমাদের ক্লাস নিতে থাকবে অলরেডি। তারপর নতুন আরেকটা গ্রুপ খুলে দিব তোমাদের জন্য, এবং সবচেয়ে বেশি তোমরা চান্স পাবা এখান থেকে, কারণ চৌষট্টি জন এই বছরই আমার থেকে চান্স পেয়েছে, তোমরাও ইনশাল্লাহ চান্স পাবাই পাবা, ঠিক আছে। তো দ্রুত তোমরা যোগাযোগ করো, ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, মুখে তাও বলে দেয় zero one six three five three seven eight four five four. তাহলে এরকম এই যে সুন্দর দেখছো হ্যাভেন রোড, এরকম সুন্দর বিশ্ববিদ্যালয়ে তোমরা হচ্ছে তোমাদের চান্সটা করে নিতে পারবা, ঠিক আছে। তো সবাইকে সাথে ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে, এই জন্য তোমরা দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে অ্যাডমিট হয়ে যাও। বিকাশ অথবা নগদে সেন্ড মানি করলেই আর কি গ্রুপে অ্যাড করে দিব, সেখান থেকে ক্লাস শুরু করে দিতে পারবে। তো দেখা হচ্ছে ক্লাসে, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.